আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভিডিওর পাশাপাশি অনেকেই কমেন্ট করেছেন যে ভাই BMET করেছি, ফিঙ্গার দিয়েছি, ফিঙ্গারটা হয়েছে কি না, বা ফিঙ্গারটা অরিজিনাল কি না, বা আমরা ম্যান পাওয়ার কার্ডটা পাবো কি না, এরকম অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই কমেন্ট করেছেন। আপনাদের জন্য আজকে এই ভিডিওটা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন কোনো প্রবলেম হলে। তো আমরা আসলে একটা BMET কার্ড, এখন কিন্তু কার্ডের সমস্যাটা হয়েছে, এখন BMET কার্ড দেয় না, এখন দেয় শুধু পেপারের মধ্যে প্রিন্ট করে দেয়, কারণ কার্ড নিয়ে একটু প্রবলেম হয়েছে। অনেকেই প্রশ্ন করছে, আমি আসলে ব্যস্ততার কারণে অনেকেই অ্যান্সার দিয়েছি, আর এত অ্যান্সার আসলে সম্ভব না, তার জন্যই আজকে এই ভিডিওটা করা। তা আপনারা এই BMET ফিঙ্গারপ্রিন্ট ওকে আছে কিনা, বা ম্যান পাওয়ার কার্ড হয়েছে কিনা, বা এটা অরিজিনাল আছে কিনা, বা ফিঙ্গার স্ট্যাটাস ঠিক আছে, এটা আপনাদের অরিজিনালি সাকসেসফুল হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো ঠিক আছে, চলুন তাহলে আমাদের কম্পিউটার স্ক্রিনে বা মোবাইল যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনারা চেক করতে পারবেন। আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন স্ক্রিনে পরবর্তী খেয়াল রাখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
ভিউয়ার্স, আমরা মোবাইল অথবা কম্পিউটার স্ক্রিনে আসছি। এখন আমরা সর্বপ্রথম যেটা কাজ থাকবে, আমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেব, সেটা মোবাইলে হোক বা কম্পিউটারে হোক, গুগল হোক বা ক্রোম ব্রাউজার হোক, যেটাই হোক, যেটাই করতে পারেন সেটাই করবেন। এখানে সার্চ বক্সে যা লিখবেন direct B I O bio finger check, ঠিক আছে, bio finger check লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে প্রথমে যে আপনার প্ল্যাটফর্মটা bio finger employer valuation validation, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে এমপ্লয়ার রেজিস্ট্রেশন নাম্বার। এখানে আপনাদের এই সেম এইরকম একটা লেখা, আপনাদের যে পেপারসটা আছে বিএমইটির যে পেপারসটা দেওয়া হয়েছে সেই পেপারসটাতে আপনারা দেখতে পারবেন প্রথমেই একটা লাইন আছে এমপ্লয়ার নাম্বার, ওই নাম্বারটা দিয়ে দিবেন। এখানে নাম্বারটা আপনারা যেভাবে আছে সেভাবে দিয়ে দিবেন, নাম্বারটা কোনো ভুল করবেন না। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যার বিএমইটিটা চেক করতেছি বা ফিঙ্গারটা চেক করতেছি ফিঙ্গারটা সাকসেস আছে কিনা, ঠিক আছে। M M M two zero double two eight sorry eight double nine eight double nine seven eight two eight G, অবশ্যই সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে ইন্টার চাপ দিবেন বা সাইডে ক্লিক করবেন। দেখুন আমার যে বায়োমেট্রিটা এখানে লেখা আছে status of biometric finger employment success, সাকসেসটা বড় করে লেখায় দেখাইছে। তারপর যার registration number M D Rezaul Karim, M D Abdus Samad, তার ফাদার নেম, হ্যাঁ, ওনার ছবি, এবং উপরে লেখা আছে BMET, ঠিক আছে, সব কিছু ওকে আছে। তো এইভাবে আপনাদের যে BMET কার্ডটা বা ম্যান পাওয়ার কার্ডটা, এই ম্যান পাওয়ার কার্ডটা আপনারা এইভাবে চেক করে নেবেন।